রহমতুল্লাহি বারকাতু। আল কোরআন, সূরার নাম সূরা আল বাকারা, সূরার নাম্বার হচ্ছে 2, এটা মাদানী সূরা, তার নাম্বার হচ্ছে 87, মোটা 286, মোটুকু 40। আমি আপনার বলবো 20 নম্বর উপর 173 নম্বর আয়াত, তার অর্থ আসুন জেনে নে। হারাম করা হয়েছে তোমাদের উপর মৃত প্রাণী, রক্ত, ব্র্যাকেটে প্রবাহিত রক্ত, জমাট বাঁধা রক্ত খেতে পারে, কোনো সমস্যা নেই। এবং শুকরের মাংস, এবং জবাই করা হয়েছে আল্লাহর নাম ব্যতীত এমন প্রাণী, এমন সব জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে, মুসলমানদের জন্য হারাম। মৃত মরা গরু, মরা ছাগল, মরা মুরগি খেতে পারবে না, কিন্তু মাছ খেতে পারবে মরা, সমস্যা নেই। আর প্রবাহিত রক্ত, আপনার জ্যান্ত প্রাণী দাঁড়িয়ে আছে, তার গায়ে এরম কিছু ফুটিয়ে দিয়ে সে প্রবাহিত রক্ত খাওয়া হারাম, কিন্তু প্রাণী জবাই করা হয়ে গেছে, থান থান রক্ত জমে, ওগুলোকে যদি রুচিতে আসে খেতে পারে। পৃথিবীর অনেক মুসলিম দেশেও খায়, সমস্যা নেই। যদি দলিল মুসলিম না, আমাদের কোরআন আছে, হাদিস দলিল। আর শুকরের মাংস খাওয়া যাবে না। আর আল্লাহর নাম ছাড়া জবাই হোক, সে মূর্তির নামে হোক, পীরের নামে হোক, পীরের মাজারে যারা মুরগি জবাই করে, খাসি, পাঁঠা, মুরগি, গরু জবাই করে যারা এ করে পীরের মাজার বা থানে বা দরগাতে মানত করে আসে, এই যারা জবাই করে এবং যারা খায় উভয় কাফের হয়ে যাবে, তাদের স্ত্রীদের নিকাহ ভঙ্গ হয়ে যাবে, তাই পুনরায় বিবাহ করা লাগবে। অবশ্যই বিসমিল্লাহ বলে যতই শুকর আর কুকুর জবাই করেন হালাল হবে না। অবশ্যই পীরের মাজারে আপনারা গরু, ছাগল, হাঁস, মুরগি মানত করেন, ওগুলো শিরিক, কুফার, বেদাত ছাড়া কিছু নয়। নবী নবী সাহাবাদের জামানায় ছিল না। অনেকে বলে যে দেখুন ফোন বেদাত, মাইক বেদাত, আপনার ফটো তোলা বেদাত। না, এগুলো জীবন ধারণের উপকরণ, এগুলো বেদাত নয়। বেদাত দিনের ভিতরে নব্য সংযোজন, সংমিশ্রণ, বিয়োজন, এগুলোকে বেদাত বলা হয়। তারা না বেদাতি মাজার পূজারি, তাদের ওইসব অবৈধ কর্মকাণ্ডগুলোকে হালাল করে নেওয়ার জন্য তারা এসব ওলট পাকা কথাবার্তা বলে। আমরা বুঝি না।